চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বন অধিদপ্তরে আপনার বন প্রহরী পদে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি আপনারা জানতে পেরেছেন। এখানে সতেরো নাম্বার গ্রেডের এইটা দুইশো ছিয়াশি জন লোক নেবে। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। অলরেডি এই পদের কাজকে আমি ভিডিও আপলোড দিয়ে দিয়েছি। এখন আমি আপনার অনেকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই এখানে বেতন গ্রেড হলো নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক, সেক্ষেত্রে আমি কি শুধু নয় হাজার টাকা বেতন পাবো না এর থেকে বেশি পাবো? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে একজন বন প্রহরী কত টাকা বাড়ি ভাড়া, শিক্ষা, চিকিৎসা ভাতা, ওভারটাইম এই নিয়ে সর্বোপরি সে কত টাকা বেতন পাবে এবং তাদের মোট এর সাথে কত টাকা যোগ হবে সর্বোপরি, সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার অফিসে নিরাপত্তা প্রহরী রয়েছে, তারা কয় টাকা বেতন পায় সেগুলো আমি জানতে পারি এবং তারা কি কি সুযোগ সুবিধা পায় সেটাও জানতে পারি। সেই প্রেক্ষিতে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই তথ্যবলী, সকল বিষয়বলি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই এই যে বন বন অধিদপ্তরে যে নিয়োগটা চলতেছে আপনার বন প্রহরী, যেটা এই যে আপনার আজকে হইলো আঠাইশ আঠাইশে জানুয়ারি, আগামীকাল উনত্রিশ জানুয়ারি থেকে আবেদন চলবে, যেটা আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাস পুরো এক মাস, আপনার মে মাসে দুই তারিখ পর্যন্ত আবেদন চলবে। সেটা কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলী সহ কি কি প্রয়োজন হবে সকল বিষয় আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন, সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় জানতে পারবেন। এখন চলে যাই ভিডিওতে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দেবেন। কমেন্টস বক্স আছে, আপনাদের যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্টস করবেন আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে। এখন বিষয়বস্তুটা হলো বন অধিদপ্তরের আপনার বন প্রহরী গ্রেড নাম্বার সতেরো, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিকে আপনার দুইশো ছিয়াশি জনের শূন্য পদে রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো এখানে তাহলে আমরা ধরে নিলাম মূল বেতন হলো কয় টাকা, নয় হাজার টাকা। এখানে মূল বেতন কত ধরলাম, নয় হাজার টাকা। এর সাথে বাড়ি ভাড়া পাবেন চল্লিশ থেকে ষাট শতাংশ। এখন চল্লিশ শতাংশ কারা পাবেন এবং ষাট শতাংশ কারা পাবেন বাড়ি ভাড়া? চল্লিশ শতাংশ বলতে হলো যারা গ্রাম সাইডে পোস্টিং থাকবেন তাদের, তারা বাড়ি ভাড়া পাবেন চল্লিশ শতাংশ, নয় হাজার টাকা চল্লিশ শতাংশ আসবে ছত্রিশশো টাকা। এবং ষাট শতাংশ যারা পাবেন, যারা মানে ঢাকা শহরে শহর এলাকা যারা পোস্টিং থাকবেন তাদের জন্য হলো ষাট পার্সেন্ট বাড়ি ভাড়া, তারা পাবেন পাঁচ হাজার চারশো টাকা বাড়ি ভাড়া। তার সাথে আমরা বুঝতে পারলাম নয় হাজার টাকা বেসিক, তার সাথে আমরা বাড়ি ভাড়া পাবো যদি শহরে পোস্টিং থাকি সেক্ষেত্রে পাঁচ হাজার চারশো টাকা। তার সাথে আমরা চিকিৎসা ভাতা পাবো এক হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা পাবো চিকিৎসা ভাতা, চিকিৎসার জন্য চিকিৎসা ভাতা পাবো। তার সাথে শিক্ষা ভাতা পাবো পাঁচশো টাকা, যদি আমার এক সন্তান থাকে পাঁচশো টাকা, দুই সন্তান থাকলে এক হাজার টাকা কিন্তু আমরা শিক্ষা ভাতা পাবো পাবো। তার সাথে আমরা পাবো যাতায়াত ভাতা, অফিস থেকে বাসায় যাওয়ার জন্য তিনশো টাকা ভাতা পাবো, অ্যান্ড আপনার টিফিন ভাতা পাবো তিনশো টাকা। এই ভাতাগুলো আমরা পাবো। সর্বমোট কয় টাকা ভাতা আসবে এবং এর সাথে ওভার টাইম কত টাকা আসবে তার আগে বলে দিই, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন এখানে কিন্তু আঠারো থেকে বত্রিশ অব্দি যাদের বয়স হচ্ছে সকলে আবেদন করতে পারবেন, কিন্তু উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। যারা আবেদন করতে চাচ্ছেন নির্ভুলভাবে ত্রুটি মুক্তভাবে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে আবেদন করবেন সেটা বলে দেবো এবং নির্ভুলভাবে আবেদনগুলো করে দিতে পারবো। অ্যান্ড এই পদের জন্য যদি সাজেশন প্রিপারেশন আপনাদের প্রয়োজন হয় যে ভাই পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা সাজেশন লাগবে, তাদের তারা যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের এই সাজেশনটা দিয়ে দিতে পারবো। এখন যেখানে আমরা কি বললাম টিফিন ভাতা পাবেন তিনশো টাকা, তাহলে মোট দাঁড়ালো সতেরো হাজার টাকা বেতন পাবেন প্রথম অবস্থায় চাকরিতে জয়েন দেওয়ার পরে সতেরো হাজার। এখানে যদি আপনি গ্রামের দিকে পোস্টিং হন, এটা কিন্তু ঢাকা বা আপনার শহর এলাকায় পোস্টিং হলে সেখানে প্রথম অবস্থায় চাকরিতে জয়েন দেওয়ার পরে আপনি বেতন পাবেন সতেরো হাজার টাকা। আর যদি গ্রামের মধ্যে পোস্টিং হন, যেখানে খরচ কম, বাড়ি ভাড়া কম, সেইখানে যদি পোস্টিং হন সেখানে বেতন পাবেন পনেরো হাজার দুইশো টাকা প্রথম অবস্থায়। অ্যান্ড এখানে যদি আপনার এক সন্তান থাকে সেই ক্ষেত্রে এখানে পাবেন বেতন পাবেন প্রথম অবস্থায় ষোলো হাজার পাঁচশো টাকা, এবং দুই সন্তান যদি থাকে পড়াশোনা করে সেই ক্ষেত্রে প্রথম অবস্থায় পাবেন সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন। এটা চাকরি জয়েন দেওয়ার পর পরবর্তী মাসে পাবেন। এর সাথে কিন্তু ওভার টাইমের বিষয়টা যেটা যোগ হলো, শুক্র শনিবার যদি ওভার টাইম আপনারা ডিউটি করেন সেক্ষেত্রে আপনাদের বেসিক অনুযায়ী ওভার টাইম পাবেন। কেউ তিরিশ ঘন্টা, কেউ চল্লিশ ঘন্টা, কেউ পঞ্চাশ ঘন্টা, সেই সিস্টেম। উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ আমি ধরলাম যদি ঘন্টায় একশো টাকা হয়, সেক্ষেত্রে যদি আপনি তিরিশ ঘন্টা ওভার টাইম করেন মাসে, সেই সাথে তিন হাজার টাকা যোগ হবে। তাহলে এখানে পাচ্ছেন সতেরো হাজার টাকা, এখানে তিন হাজার টাকা, বিশ হাজার টাকা প্রথম অবস্থায় বেতন পাবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। এই নিয়ে কিন্তু ধারাবাহিকভাবে ভিডিও আসবে, আপনারা জানতে পারবেন বিষয়বস্তুটা কোন বিষয় কি। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। উনত্রিশ জানুয়ারি থেকে আপনার দুই হাজার পঁচিশ থেকে আপনার মার্চ মাসের দুই তারিখ, ফেব্রুয়ারি মার্চ মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই চলবে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।